করেছেন তারপরও আবু তালেব কিন্তু জান্নাতে যাবার পারবেন তার মানে কি বুঝলেন মিলাদের মধ্যে মহব্বত হবে কিন্তু আমল নেই নবলি যদি আবু তালেব এত কষ্ট করে নবীর লালন পালন করেছে সেইটাই হলো নবীর অভিভাবক খাদিজাতল কবরা ও তালেবের কাছে প্রস্তাব দেয় আপনার এতিম ফাতিজাকে আমি স্বামী হিসাবে গ্রহণ করতে চাই আবু তালেব বলে মা এই কামটা তুমি করতে পারবে না কারণ মক্কার সবচাইতে সম্ভ্রান্ত এবং ধুনি মহিলা আমার এতিম ভাস তাকে বিয়ে কইরা তুমি তোমার সম্মানের ক্ষতি করো না এই কামটা তুমি করো না কারণ তুমি হলো সম্ভ্রান্ত মক্কার সবচাইতে ধনবতী হ্যাঁ তুমি আমার ভাতে যে তিনকে বিয়া করে তোমার সম্মান হানি করবা খাতিজা বলতেছে চাচা আপনি রাজি হন আমি রাজি হয়ে বসে আছি বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে গেছে গোটা মক্কার মধ্যে সরগোল পড়ে গেছে হাই রে খাতিজা রাখালের প্রেমত পড়ে বিয়ে করলো রে রাখালের প্রেম জোরে কার প্রেম রাখালের কিমত পড়ছে এ এ এর একটা কাম হলো আবু জেহেল উদ্বাস সাহেব আবু সুফিয়ার কয়েক মতো নেতারা থাকতে এই রাখাল দু একজন নেতা বলতেছে আবু তালেব মনে হয় করণী করছে নজুবিল্লা করণী বোধেন করণি জাদু করছে বাস্তারে রাখালের চাকরি দিয়ে সম্পদ খাওয়ার জন্যে এ অকাম করছে আবু তালেব যখনই যায় তখন সবাই বলে কি করছো গো কি তাবিজ করছ যে দুনিয়ার সবচেয়ে ধনবতী রমণীকে তোমার ভাস বউ বানাইলা আর তো তোমাকে টেনশন নেই আসলে কে আবু তালেব করণই করছে ধর করছে কিন্তু মক্কার ওই তেল তেলার নেতারা যখন এরকম অন্যায়ভাবে তাকে দোষ দেয় একদিন খাদিজার কাছে সে বললেন মা বিয়ে করলে তুমি আর গাল খাই আমি আমি তো নিষেধ করেছিলাম যে আমার এতিম ভাতিদারে বিয়ে করো না মক্কার সবচেয়ে ধনী সম্ভ্রান্ত তুমি আমার এতিম ভাস্তারে বিয়ে করার পরে তুমি তো মজাই মারতে চা কিন্তু মাঝখানে গাল খাচ্ছি আমি মহিলা কি হয়েছে আপনারা কি ওটা বসা করতেছেন নাকি

নবী নয় বয়স হলো মাত্র পঁচিশ বছর ধরে কথা ঠিক কিনা আমি সেই সময়ের কথা বলতেছি খাদিজা বলতেছে চাচা তাহলে বাইরে গেলেই লোকজন আপনাকে এরকম ধরে বলে হ্যাঁ আমি বলে জাদু টানা করছি ফোকরান্তি করছি খাদিজা বললেন ঠিক আছে আগামী সোমবার আপনার ভাইসটা যে এই দিনে জন্ম নিয়েছে ওই জন্ম হলো সোমবার জোরে বলেন কি বার সোমবারে রাসুল রোজা রাখতেন সাহাবেরা বলে রাসুল আপনি সোমবারের রোজা রাখার কারণ কি বলতেন এই দিনে জন্মগ্রহণ করেছি এই আমি রোজা রাখি আপনি মক্কার ওই সকল নেতারা যারা আপনাকে তুচ্ছ ছিল করো আপনাকে করনি বলে গাল দেয় আপনি তাদেরকে দাওয়াত দেন আবু তালে বাসাই করে করে সমস্ত নেতাদেরকে দাওয়াত দিয়ে খাদিদার বাড়িতে নিয়ে গেছে আবু জেহেল মনে মনে চিন্তা করতেছে যে হয়তো ভুল বুঝিছে বিয়া করার পরে এখন ভুল বুঝিছে আমাকে নেতাদেরকে দাওয়াত দেওয়ার অর্থই হলো আজ হয়তো আমাকে সামনে তালাক দিবি ধর এখন কী দিবি ধর এখন নাও দিবি যার যারা যেরকম মানুষ তাদের চিন্তা কিন্তু সেইরকম ঠিক কেনা বলে আপনার বলেন তো খারাপ মানুষের মধ্যে ভালো চিন্তা আসবে ভালো মানুষের কাছে খারাপ চিন্তা আসবে কারণ যে যেমন মানুষ তার চিন্তাও তেমন আজকের মাহফিলের একজন অতিথি আমি তখন গাড়ির মধ্যে আরাম করতেছিলাম বিএমপি আমি মনে করছিলাম হয়তো তারেক জিয়ার কথা বেগুন জিয়ার কথা আলোচনায় বলবি কিন্তু দেখলাম বেগম জিয়া তারেক জিয়া বিএনপির কোনো গল্প নাই কোন আমুল করলে তাড়াতাড়ি আসলের মহাব্বত আল্লাহর জান্নাত পাওয়া যায় থাকে যে ভরে গেল মঞ্চে দীর্ঘ পনেরো ষোলো বছর এরকম ভালো কথা অতিথির কাছে আমরা পাইনি জোরে কথা ঠিক কিনা এই সালারা মিথ্যা কথা বলছে তাদের প্রধানমন্ত্রী থেকে পাঁচশো ষাটটা মসজিদ আছে সমস্ত ভুয়া কথা তাদের প্রধানমন্ত্রীর বাপের টাকাতে মসজিদ বানা নাই সৌদি আরব আট হাজার কোটি টাকা দিয়েছে অর্ধেক মানে অর্ধেক টাকা দিয়ে মসজিদ বানাছে জোরে কোনো কথা ঠিক ওরা বলে ওর বাপের জায়গা বিশ্ব ইস্তেমার জন্য টঙ্গিত দিছে যে ঠঙ্গির জায়গা ওটার বাপের জায়গা তোর বাপের জায়গা সারা টেতো আসলে সারা কেড়ে কোনো গল্প নাই খালি এই গল্প আর আজকে দেখেন একটা বিএমপির নেতা কি সুন্দরভাবে দরুদ্ধা লাগবে আল্লাহর কাছে দোয়া করা লাগবে তার নিজের দলের কথা নিজের কথা একটাও বলে আরো নেতারা আছে তারা কথাই কবে না প্রধান অতিথিদের কোন দলের আল্লাহ আমাদের আচ্ছা ঠিক আছে কি আরে তারা বসে আছে আমার কথা কি ঠিক মতো শোনা যায় সমস্ত নেতারা মনে মনে চিন্তা করে হয়তো খাদিজা ভুল বুঝে আজকে আমাদের সামনে তার স্বামীকে তালাক দিবে নাউজুবিল্লাহ সবাই যখন এসে বসেছে এমন সময় খাদিজা বলতেছে নেতারা আমি আপনাদের কাছকে দাওয়াত দিয়েছি অনেক ভালো ভালো আপনাদের জন্য হাদিয়া এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি নেতারা বলতেছে আমরা জানি আপনি মক্কার সবচেয়ে যে ধনমতির অন্য আপনার দাওয়াতে আসলে হাদিয়ারও অভাব নাই খাওয়ারও তো কোনো টেনশন নাই আমাদেরকে দাওয়াত দেওয়ার কারণ কি খাদিজা বলতেছে সেই কারণটাই তো বলার জন্যে আগে খাবেন আগে শুনবেন আবু জেল বলতে তাকে শুনবার চাই মনে করতেছে উল্টে খাদিজা বলতেছে আপনারা নাকি বলেন যে আমি আব্দুল রেতিম পোলাকে বিয়া করার কারণে আবু তালেব করণী করছে আমার এই করে ঠকায় দিছে আমি নাকি আব্দুল রেতিম পোলাকে বিয়ে করে ঠকছি আবু জেহেল বলতেছে একশো বার ঠকছেন হাজার বার ঠকছেন খাদিজা বলতেছে তাহলে আমি তিনটা প্রশ্ন করব আপনার উত্তর দেন এক নম্বর প্রশ্ন হলো আপনার চিন্তা ভাবনা করে দেখেন তো যে আবদুল্লা রেতিম পোলাকে বিয়ে করে আমি ঠকলাম আমাকে জাদুটনা করে বিয়ে দিল তার চাচা তালে আপনাদেরকে আমি তিনটা প্রশ্ন করব তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো আপনার সত্যি করে অন্তর থেকে বলবেন আবদুল্লা রেতিম পোলার বংশের দাম বেশি না আমার বংশের দাম বেশি সমস্ত নেতারা বলতেছে মা আব্দুল গরিব হতে পারে কিন্তু বংশের বংশের দিক তোমার চাইতে তার বংশের দাম বেশি বললেন তাহলে বলেন আমি ঠকলাম একটা দুর্বল বংশের মেয়ে একটা ভালো বংশের ছেলেকে স্বামী হিসাবে আমি গ্রহণ করলাম এই জায়গায় তো আমি জিতে গেছি আর আপনারা নাকি বলেন আমাকে ঠকানো হয়েছে আমার দুই নম্বর প্রশ্ন হলো আব্দুল রাতিম বলার চেহারা সুন্দর নামে খাদিজার চেহারা সুন্দর এবার আবু তালেবকে বললেন চাচা আপনার ভাস্তাকে এখন নিয়ে আসেন মক্কার সমস্ত নেতাদের সামনে পঁচিশ বছর বয়সের যুবক যিনি খাদিজের বাড়িতে রাখাল ছিলেন তাকে খাদিজার পাশে বসায় দিয়ে বললেন এখন আপনার তাকায় দেখেন আমার চেহারা ভালো না আবদুলার ইতিম পোলার চেহারা ভালো সমস্ত নেতারা খাদিজার দিকে তাকাইছে কিন্তু কোনো বলে চক্ষু ফিরায় যখন আল্লাহর নবীর দিকে তাকায় ওই যে তাকাইছে আর নজর ফিরাবার পারতেছে না যার গ্রহ তারা তারী নুরের ইশারা নয়েলে যে অন্ধকারে ডুবিতো এই ধরনি সবাই বলেন নবী মোর পরশ মনি নবী মোর সোনার খনি নবী নাম ভাবে যেজন সেই তো দজাহানের ধনী এক আঘণ্টা হয়ে যায় খালি নবীর মুখের দিকে তাকিয়ে আছেন খাদিজা बोलते थे की होलो আব্দুলার রিতিম পোলা কেমন আব যে হেল বলতেছে খাদিয়া তুমি আর কি তোমার দিকে চোখ দিয়া সঙ্গে সঙ্গে আমরা চোখ মাটির দিকে করেছি আর তোমার পাশে যে বসে আছে এমন সুন্দর গোটা পৃথিবীর সমস্ত সৌন্দর্য যদি এক পাল্লায় দেওয়া হয় আর আব্দুল রিতিম পলার চেহারা যদি অন্য পাল্লায় দেওয়া হয় দুনিয়ার সব কিছু চাইতে আব্দুলার রিতিম পোলা বেশি সুন্দর হবে খাদিয়া বলতেছে তাহলে বলেন আমার বতর কম সুন্দরী এইরকম বিশ্ব সুন্দর একটা স্বামী পাবে যে তাহলে ঠকলো কে আমি ঠকছি আমার মত কম সুন্দরী এই রকম একটা সুন্দর স্বামী পাওয়ার কারণে আমি তো জিতে গেছি তাহলে করণই করা লাগবে কেন করণ তো আমাকে করে না আমি করণই করছি আমার তিন নম্বর প্রশ্ন হল আপনারা বলেন তো আমার বয়স বেশি না আবদুল্লাহ রেতিম পোলার বয়স বেশি সমস্ত নেতারা বলে খাদিজা আপনার বয়স হলো চল্লিশ আর আবদুল্লাহ এতিম পোলার বয়স হল মাত্র পঁচিশ খাদিজা বলতেছে আমার মতন চল্লিশ বছর একটা বয়স্কা মহিলা একটা তো আর তাজা পঁচিশ বছরের যুবক স্বামী পাইছি এখন বলেন আপনারা আমি ঠকছি না জিতেছি সমস্ত নেতারা বলে আপনি যে তিনটা প্রশ্ন করলেন এই তিনটাতে আপনি জিতছেন এ খাতিদা বলতেছে আমি যদি সবগুলা জিতি তার পরমা করার দরকার কি জা তোলা করার দরকার কি এবার আবু জেহেল বলতেছে মা কি বলবো তুমি আপনি তিমখলাকে বিয়ে করে দুনিয়ার সমস্ত গরিব মানুষকে বিয়ে করে ঠকে গেছে বাপ মারা মারা গেছে গেছে ছয় বছর বয়সে মা এমন একটা গরিব ছেলেকে বিয়ে করছো খাজিয়া বলতেছে এটাই যদি তোমাকে চিন্তা ভাবনা হয় এই মুহূর্তে আমার যত সম্পদ আছে আমি সব তিন পোলাকে দিয়ে দিলাম দেখিয়া নবীর মজে যা ধন্য বিবি খাতি যা দেখিয়া নবীর মজে যা ধন্য বিবি খাতি যা জীবন সম্পদ করিলেন অর্পণ ও গো নবী দয়ার নবী গো আপনি হলেন খাতি যার জীব ওই খাতি যার বাড়িতে নবীর বয়স যখন চল্লিশ নবী ওই মুহুর্তে ছিলেন হীরা গোহাই এর আগে কিন্তু নবী নবী হয় নাই নবী একজন মানুষ হিসাবে কেউ আলামিন বলতো কেউ সুন্দর মানুষ বলতো কিন্তু নবী হিসাবে দুনিয়াতে প্রকাশ পায় নাই এই মুহূর্তে আল্লাহ তালা লহে মাহফুজ থেকে কোরআনের পাঁচটা আয়াত নবীর প্রতি নাজিল করে নবীর প্রতি পাঁচটা আয়াত নাজিল করে প্রথম শব্দই হলো এক প্রথম শব্দ হলো এক প্রথম শব্দ কি যে পাঁচ আয়াত নাজিল হয়েছে তার প্রথম শব্দই হলো একর একর মানে পড়েন একরা মানে পড়েন পড়েন কারণ ফেরেজ তার জিব্রাইল যখন নবীকে বলবে যে আপনি পড়েন না পড়ো আপনারা সম্মানী মানুষকে পড়ো কন না পড়েন কন এখন আপনারা চিন্তা করতে হুজুর বয়সের দিক দিয়ে তো জিব্রাইলই বড়ো কারণ বাবা আদম থেকে আমাকে নবী পর্যন্ত সমস্ত নবীর কাছে যিনি আল্লাহর হুকুম অহিনী হাজির হয়েছেন সে ফেরস্ত নাম কি সেই ফেরস্ত নাম কি তাহলে জিব্রাহল তো বুড়ে হয়ে গেছে আর আমাকে নবী কেবল চল্লিশ বছর বয়স সেই হিসাবে নবীকে পর বললে কোনো ক্ষতি নেই আমি আজকে মিলাদের আলোচনা এখন কিন্তু সিরাতের মধ্যে ঢুকিনি কেবল ঢুক চাচ্ছি হ্যাঁ কেবল ঢুক চাচ্ছি এখনও মিলাদের মধ্যে আছি তা আপনারা বলেন তো কে বলো বয়সে বড় কে নবী বলো মদিনাত একটা দরজা দেখবেন মসজিদ নবীর একটা দরজার নাম হলো জিবরাইল বাপ মানে দরজা জিবরাইল মানে জিবরাইল দরজা ওই দরজা দিয়ে জিব্রাহিল আল্লাহ নবীর কাছে আসতেন জোরে সোহান আল্লাহ তো জিবরাইল যতবার নবীর কাছে আসতেন একটা সাহাবির চেহারা ধরে আসতেন সে সাহাবির নাম হলো দাহিয়াতুল কালবি

তো দায়ী কালবি সাহাবের চেহারা জিব্রাইল যখন নবীকে সালাম দিছে আপনার বলেন তো সাহাবি রাজীব রায়ীল জোরে খান সাহাবি রাজীব কিন্তু ওই সহাবীর চেহারা যখন সালাম দিছে নবী তখন বলতেছেন ফাতেমা তোমার সা আইছে এসে দরজাটা খুলে দাও নবী বলতেছে তার মেয়েকে ফাতেমা তোমার সা সাখছে জোরেখান কে আছে সা সা এসে দরজা খুলে দাও জিব্রাইল চুম করছে চা হচ্ছে বাপের ছোট ভাই কথা ঠিক কিনা আপনারা চাচা শা কাক কন বাপের বড় ভাই কন না ছোট ভাই কন আমাদের বগুড়াতে চাচা মানে বাপের ছোট আর বড় আব্বা মানে বাপের বড় জ্যাঠা মানে বাপের বড় চাচা মানে বাপের ছোট এখন জিবরাল একটু চম করছে কে চাচা কর কারণ ফাতে দরজা খুলে দিল রেস্তা জিবরাল নবীর কাছে মুখ ভার করে বসে আছে দেখে তোর বেশি আর নয় বললেন জিব্রাইল কি খবর মন ভার খেন বলে হুজুর আপনার মেয়েকে দরজা খুলতে সাসা বললেন আমি সাসা আল্লাহ রসুল বললেন জিব্রাইল তোমার বয়স কত জিব্রাইল বলতে যে হুজুর আমার বয়স কত আমি জানি না তবে পূর্ব আকাশে একটা তারকা ওঠে একবার ওঠার পরে সত্তর হাজার বছর আর তারকা ওঠে না একবার ওঠার পরে